আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে লেসনটি নিয়ে কথা বলবো সেই লেসনটি হচ্ছে create a list of recruiters, clients or customers. তার মানে হচ্ছে আপনারা যখন লিঙ্কডইনে আপনাদের নেটওয়ার্কিংটা বিল্ড করা স্টার্ট করবেন, সো আপনাদের নেটওয়ার্কিং বিল্ড করার জন্য আপনাদের বিভিন্ন মানুষের সাথে কিন্তু নেটওয়ার্কিংয়ের কানেকশনটা পাঠানোর প্রয়োজন হতে পারে। যেমন হচ্ছে যারা রিক্রুট করে, কোনো কোম্পানির এইচআর হেড আছে, সিইও আছে, ম্যানেজিং ডিরেক্টর আছে, এছাড়া বড় বড় পজিশনে যারা আছে তারা বেসিক্যালি রিক্রুট করে থাকে। সো ওই রিক্রুটার্সদের সাথে যখন হচ্ছে কমিউনিকেশনগুলো বিল্ড করার চেষ্টা করবেন বা নেটওয়ার্কটা তো প্রথমে আপনার নেটওয়ার্কটা হচ্ছে আপনার বিল্ড করতে হবে, আপনার একটা কানেকশন পাঠাতে হবে। সো প্রথমে রিক্রুটার্সদের সাথে, তারপরে ধরেন আপনার যদি কোনো বিজনেস থাকে সেই বিজনেস অনুযায়ী যে ক্লায়েন্টসদের সাথে আপনাদের নেটওয়ার্কটা বিল্ড করার চেষ্টা করবেন, সো সেই ক্লায়েন্টসদের একটা লিস্ট। এছাড়া আপনাদের যারা যারা বিজনেস করছেন তাদের কাস্টমার আছে, বা যারা ফ্রিল্যান্সিং করছেন তাদের কাস্টমার আছে, তাদের ক্লায়েন্ট আছে, তারাও রিমোট জব করার জন্য যে রিক্রুটার্সদের কাছে নেটওয়ার্কিংটা পৌঁছাতে চান বা নেটওয়ার্কিং পাঠাতে চান বা নেটওয়ার্ক বিল্ড করতে চান বা কানেকশন পাঠাতে চান, এই প্রত্যেকটা জিনিসের জন্য যদি আমরা আগে থেকে খুব প্রিসাইজ ওয়েতে একটা সুন্দর লিস্ট করে রাখি গুগল শিটসে বা হচ্ছে আপনাদের যদি এক্সেল শিট থাকে বা যে কোনো নোটপ্যাডে, তাহলে কিন্তু আমাদের এই কাজগুলো করতে স্টেপ ওয়াইজ এবং স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে আমাদের কিন্তু খুব ইজি হয়ে যাবে। সো আজকে আমরা দেখব create a list of recruiters, clients or customers. So চলেন তাহলে হচ্ছে আমরা একটা গুগল শিটে চলে যাই। সো সেই শিটে আমরা হচ্ছে আজকে কিভাবে দেখব যে আমরা আমাদের Recruiters, Clients অর কাস্টমারের লিস্টগুলো লিঙ্কডইনে তৈরি করব যাবে। আমি হচ্ছে এখানে গুগল শিটসে সাইন ইন যে অপশনটা আছে এটা হচ্ছে রাইট বাটন ক্লিক করে ওপেন করলাম। এখানে দেখা যাবে যে গুগল শিটসের এই কর্নারে আমরা যদি হচ্ছে এখানে নাম লিখি, আমরা নাম লিখব list of recruiters, clients or customers. আপনারা যে কোনো ধরনের হচ্ছে এখানে নাম লিখতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। জাস্ট এটা হচ্ছে একটা ফাইলের নাম, আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? সো আমি এটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি হচ্ছে প্রথমে কি লিখব, প্রথমে আমি হচ্ছে এখানে লিখব হচ্ছে নেম। সরি, আমার হচ্ছে এই ইয়েটা চলে গিয়েছে, আচ্ছা যাই হোক আবার চলে আসবে। Name of List of Clients, আপাতত আমি Clients দিয়ে রাখি, আপনারা আপনাদের মতো করে এটা হচ্ছে ঠিক করে নিয়েন। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে নেম, তারপর হচ্ছে আমরা এখানে হচ্ছে দিতে পারি ডেজিগনেশন, তার মানে উনি কোম্পানিতে বা হচ্ছে ওনার বিজনেসে ওনার মানে বেসিক্যালি ডেজিগনেশনটা কি, উনি কি পজিশনে আছে, বা হচ্ছে আপনার পজিশনও দিতে পারেন, স্ল্যাশ দিয়ে পজিশনও লিখতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে আপনাদের বোঝার সুবিধার জন্য। বেসিক্যালি এটা আপনাদের জন্য, সো আপনাদের বোঝার সুবিধার জন্য আপনারা যেটা লেখেন সেটাই হচ্ছে, কোনো প্রবলেম নাই। বাট হচ্ছে ডেফিনেটলি আপনারা হচ্ছে লিস্টটা করবেন, তাহলে আপনাদের জন্য কাজ করতে ইজিয়ার হয়ে যাবে। সো হচ্ছে উনি কোন কোম্পানির, কোম্পানি নেম, কোম্পানি নেম, তারপর হচ্ছে ওনার সাথে যে কানেকশনসটা হয়েছে, এই কানেকশনটা ফার্স্ট কানেকশন নাকি সেকেন্ড কানেকশন, এটা লিখে রাখবেন। কানেকশন আপনারা হচ্ছে এখানে লেখেন first or second or third, তার মানে এখানে আপনারা হচ্ছে লিখবেন এই কানেকশনটা আপনার ফার্স্ট কানেকশন, সেকেন্ড নাকি থার্ড কানেকশন, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে কি লিখব, আমরা যখন কানেকশন বিল্ড করব, আমাদের নেম হলো, আমাদের ডেজিগনেশন হলো, আমাদের কোম্পানি নেম হলো, ঠিক আছে। যদি আমরা ওনাদের হচ্ছে ইমেল আইডিটা পেয়ে যাই তাহলে কিন্তু আমরা আমাদের জন্য বেটার হবে। যদি আমরা ইমেল আইডিটা পেয়ে যাই, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আমরা প্রথমেই ইমেল আইডি পাবো না, যদি ইমেল আইডি পেয়ে যাই তাহলে ইমেল আইডি আমরা হচ্ছে এখানে বসাবো। আমরা কমিউনিকেশন বিল্ড করার পরে আস্তে আস্তে প্রসেসগুলো দেখবো কিভাবে ইমেল আইডি আমরা হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারি, ঠিক আছে। যদি কারো ইমেল আইডি ওনাদের প্রোফাইলে দেওয়া থাকে, সো that's really fine, আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি ইমেল আইডি আমরা পাই, যে প্রসেসই হোক না কেন, আমরা ইমেল আইডিটা হচ্ছে এখানে হচ্ছে লিখে রাখবো। এবং এইটা হচ্ছে আপনাদের প্রসেসের মধ্যে আপনারা হচ্ছে কয় তারিখ, ডেট, আপনারা জাস্ট ডেটটা দিয়ে রাখবেন, বা হচ্ছে আপনারা ডেট না দিলে আপনারা যদি হচ্ছে এখানে মনে করেন যে আপনারা ফার্স্ট উইক কবে থেকে স্টার্ট করছেন, সেই ফার্স্ট উইক হচ্ছে দিতে চান, সেই ফার্স্ট উইকের একটা হচ্ছে ডেট দিয়ে রাখলেন, ঠিক আছে। সো আপনারা যেভাবে এটা সাজাতে চান আপনাদের মতো করে সুন্দর করে প্রিসাইজ ওয়েতে আপনাদের জন্য কিন্তু খুব ইজি হবে। আপনারা যখন ডাটাগুলো চেক করবেন কাদের সাথে কি কানেকশন বিল্ড হয়েছে, এখন হচ্ছে আপনি কানেকশনটা পাঠালেন, ঠিক আছে। ধরেন এখানে আপনারা লিখলেন হচ্ছে কানেকশন সেন্ড, তার মানে কানেকশন পাঠানো হয়েছে। হ্যাঁ, এখন হচ্ছে সবাই তো আর কানেকশন অ্যাকসেপ্ট করবে না, সো এখানে accept or not, A double C E P T, accepted or, এখানে একটা স্ল্যাশ দিলাম, not accepted, ঠিক আছে।
সো এই যে এই যে লিস্টগুলো, so accepted or not accepted. So এইখানে আরেকটা ব্যাপার আছে, আপনারা যখন হচ্ছে কাউকে ফার্স্ট কানেকশনসটা পাঠাবেন তখন কিন্তু একটা ইনিশিয়াল মেসেজ পাঠানো যায় শর্ট ফর্মে, একদম ফিফটি লেটার্সের একটা ইনিশিয়াল মেসেজ পাঠানো যায়। সো ওই মেসেজটা আপনারা পাঠানোর চেষ্টা করবেন। সো এটা ভালো হয় বেসিক্যালি। সো অনেকে অনেক সময় পাঠায় না, বাট পাঠানোটা বেটার। সো এখানে মেসেজ সেন্ড, এটা কিন্তু ইনিশিয়াল মেসেজ, এটা কিন্তু আপনারা কানেকশন বিল্ড করার পরে আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই দেই। আপনারা ধরেন হচ্ছে আপনারা কাউকে কানেকশন পাঠাবেন, সাপোজ ম্যানেজিং ডিরেক্টরে আমি গেলাম, এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এই ভদ্রলোক আমার কানেকশনে নাই, এই ভদ্রলোককে যদি পাঠাতে চাই, এই যে send without a note, add a note, আমি যদি অ্যাড এখানে করি একটা নোট অ্যাড হবে। সরি, এটা হচ্ছে তিনশো লেটারের মধ্যে আপনারা হচ্ছে লিখতে পারবেন, হ্যাঁ তিনশো লেটারের মধ্যে লিখতে পারবেন। সো হচ্ছে এই লেটারটাই যদি আপনারা হচ্ছে পাঠিয়ে দেন তাহলে হচ্ছে এইটার সাথে আপনারা কিন্তু একটা ইনিশিয়ালি হচ্ছে একটা ইয়ে যাবে, বেসিক্যালি আপনাদের ইয়ে যাবে, একটা কানেকশন বিল্ড করার জন্য যে আপনারা হচ্ছে চাচ্ছেন সেই কানেকশনের রিকোয়েস্টের সাথে সাথে আপনাদের একটা ইনভাইটেশন এই নোটটাও যাবে, ঠিক আছে। সো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে হচ্ছে একটা নোট পাঠালে বেটার। সো আপনারা এটা মেসেজ না, বেসিক্যালি মেসেজটা হচ্ছে আপনার কানেকশন বিল্ড হওয়ার পরে পাঠায়, এটা note send. So note send আপনারা এখানে ইয়েস লিখে দিবেন। সো একটা সাপোজ হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দেখাই। আমি সাপোজ এই লোকটার সাথে আমি কানেকশন বিল্ড করতে চাচ্ছি, ম্যানেজিং ডিরেক্টর, ওনার প্রোফাইলটা ওপেন করব। ওনার প্রোফাইলটা ওপেন করার পরে আমি হচ্ছে সব কিছু চেক করে দেখব যে সাপোজ সব কিছু ঠিক আছে কিনা, আমি এই লোকটার সাথেই কমিউনিকেশন করতে চাচ্ছি কিনা, উনি কোন কোম্পানির, উনি রোবাস্ট ডেভেলপমেন্ট কোম্পানি, ঠিক আছে। সো এখানে ওনার কোম্পানির নামটা দেওয়া আছে, এখান থেকে আমরা কপি করব। কপি করার পরে আমরা এখানে চলে আসব, কোম্পানি নেম আমরা পেয়ে গেলাম। ওনার পজিশনটা কি, ওনার পজিশনটা হচ্ছে, আমরা এখানে একটু চেক করে দেখি, ওনার পজিশনটা হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। আমরা জাস্ট এভাবে কপি পেস্ট করে আমাদের সব সুন্দর করে আমাদের হচ্ছে এই লিস্টটা আমরা রেডি করে ফেলবো। সো তারপরে আমরা কি আমরা হচ্ছে ওনার নামটা নিয়ে নিব এখান থেকে। সো নামটা কপি করলাম, নামটা কপি করে এখানে বসিয়ে দিলাম। এরপরে কি আছে, কানেকশনস ফার্স্ট। আচ্ছা, এটা কি আমার হচ্ছে ডিরেক্ট কানেকশন যেহেতু আমি পাঠাচ্ছি, এটা না ডিরেক্ট কানেকশন না, এটা হচ্ছে আমার সেকেন্ড কানেকশন, এটা আরেকজনের কানেকশনের আন্ডার থেকে আমি পেয়েছি। সো এখানে আমি সেকেন্ড লিখবো, আপনাদের যদি ফার্স্ট আসে তাহলে ফার্স্ট লিখে দিবেন। আমার যেহেতু সেকেন্ড, উনি হচ্ছে সেকেন্ড লিখে দিব। ওনার ইমেল আইডিটা এখন হচ্ছে দেখা যাবে না বেসিক্যালি। সো ওনার ইমেল আইডিটা যদি অ্যাবাউট সেকশন উনি দিয়ে রাখে, উনি কিছুই দেয় না অ্যাবাউট সেকশনে। সো ওনার প্রোফাইলটা তো সাজানো না, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি, that's really fine. আপনারা জাস্ট হচ্ছে চেক করে আপনারা এইভাবে জিনিসগুলো সাজাবেন। এখন হচ্ছে ডেট, আজকের ডেট আপনারা হচ্ছে যে ডেটে দিবেন সেই ডেট অনুযায়ী হচ্ছে বসিয়ে দিবেন আপনারা ডেটে। তারপর হচ্ছে কানেকশন সেন্ড, যদি হচ্ছে সেন্ড হয়ে যায় তাহলে ইয়েস লিখবেন, আর হচ্ছে সরি ইয়েস, আর হচ্ছে অ্যাকসেপ্টেড অর not accepted, যখন অ্যাকসেপ্ট করবে তখন লিখবেন। আর হচ্ছে এটা নোট, নোট সেন্ড অবশ্যই হচ্ছে আপনারা প্রথম দিকে নোট সেন্ড করার চেষ্টা করবেন। আমরা যদি এখান থেকে ওনাকে কানেকশন বিল করতে চাই, পাঠাতে চাই, অ্যাড এ নোট, একটা সুন্দর করে আমরা একটা নোট লিখে তারপরে আমরা হচ্ছে পাঠিয়ে দিব। আপনারা জানেন যে হচ্ছে কিভাবে নোটগুলো সাজাতে হয়। আমি চ্যাট জিপিটিতে আপনাদের কিন্তু অবভিয়াসলি হচ্ছে দেখিয়ে দিয়েছি। সো আমি আরেকটা বার আপনাদেরকে একটু হচ্ছে আবার দেখিয়ে দিই একটা নোট কিভাবে লিখবেন। সো আপনার এই ভদ্রলোকের নাম কি হচ্ছে, উনি রোবাস্ট ডেভেলপমেন্ট কোম্পানিতে, আমি একটু কপি করে নিলাম, এমডি আলী ইশতিয়াক, ঠিক আছে। সো এখানে আমি লিখব I want to send a LinkedIn connection note, LinkedIn connection note to M D Ali Ishtiaq. আপনি হচ্ছে নামটা কিন্তু চেক করে নেবেন, নাম ভুল করা যাবে না বেসিক্যালি। আমি একটু নামটা চেক করে নেই, এমডি আলী ইশতিয়াক, নামের স্পেলিংটা ভুল করা যাবে না, ইশতিয়াক, ইশতিয়াক। তারপর হচ্ছে উনি ম্যানেজিং ডিরেক্টর রোবাস্ট, আচ্ছা উনি হচ্ছে ম্যানেজিং, ওনার পজিশনটা হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর। আচ্ছা এখানে কমা দিয়ে দিলাম। আচ্ছা ওনার কোম্পানির নামও দিয়ে দিলাম। Write a note, write sorry write a note, note in, আপনারা যেহেতু থ্রি হান্ড্রেড আমাকে ওখানে শো করছে, যেহেতু আমার আমার মনে হয় প্রিমিয়ামের জন্য শো করছে, ইউজুয়ালি খুব একটা বেশি হচ্ছে বড় পাঠাতে আপনারা পারবেন না যদি আপনাদের প্রিমিয়াম না থাকে। সো সমস্যা নাই, আপনারা ডেফিনেটলি পাঠাতে পারবেন, বাট হয়তো বা একটু কম। আচ্ছা আপনারা যে পরিমাণ পাঠাতে পারবেন, যদি ফিফটি লেটার পাঠাতে পারেন ফিফটি লেটার লিখবেন, আর যদি হচ্ছে হান্ড্রেড লেটার হান্ড্রেড লেটার, আমি হচ্ছে ফিফটি লেটার্স দিয়ে দেখাচ্ছি, ফিফটি লেটার্স, ঠিক আছে। তো ফিফটি লেটারের একটা নোট আমাকে এখানে লিখে দেখাবে। এই যে দেখেন, Hi M D Ali Ishtiaq, let's connect, this stays within fifty character limits. আচ্ছা এখানে ফিফটি ক্যারেক্টার লিমিটসের মধ্যে এখানে হয়ে গিয়েছে। আচ্ছা এখানে আপনারা একটু বাড়িয়ে লিখবেন, কারণ এগুলো মনে হয় ওনারা ফিফটি ক্যারেক্টারের মধ্যে কাউন্ট করে ফেলছে। আচ্ছা বিষয়টা যদি হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড ক্যারেক্টার লিখেন, বা পরবর্তীতে যদি আপনাদের কাটতে হয় আপনারা এডিট করে নিয়ে নেবেন। আচ্ছা আমি জাস্ট হচ্ছে এইটা আরেকটু বড় দেখতে চাচ্ছি, যেহেতু আমার হচ্ছে কত আমি পাঠাতে পারবো, আমি তিনশো পাঠাতে পারবো, আমি আড়াইশো দিয়ে দেখি, ঠিক আছে? আপনাদের যেটা থাকবে আপনারা সেই অনুযায়ী হচ্ছে একটু বাড়িয়ে লিখে তারপর এডিট করে নিয়েন, সমস্যা নেই। এই যে এখানে চমৎকারভাবে একটা মেসেজ লিখে দিয়েছে, আমরা জাস্ট এতটুকু কপি করব। কপি করার পরে আমরা কিন্তু আগে দেখিয়েছিলাম আমরা কোথায় যাব, আমরা হচ্ছে এখানে যাব, ঠিক আছে? আমরা গ্রামারলি যাব। যারা গ্রামারলি এখনও ইনস্টল করেননি তারা গ্রামারলিটা প্লিজ একটু ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে গুগলের যে উপরে যে হচ্ছে বার আছে, সো আপনার সাইড বারগুলো আছে, উপরে যে টপ বারগুলো আছে এখানে চলে আসবে, ঠিক আছে? গুগলের জন্য আপনারা হচ্ছে কানেক্ট করে নেবেন এই টুলটা। সো এখানে dear M D Ali Ishtiaq, I am impressed by your leadership at Robust Development Manager Limited and am eager eager to connect and share insights on industry trends. Looking forward to engaging with you here. So চমৎকার একটা মেসেজ। আমি যদি এখানে হচ্ছে পুরোটা সিলেক্ট করি, এখানে একটা অপশন আসবে। সো আমি একটু চেঞ্জ করে নিব, যেহেতু ওটা চ্যাট জিপিটি থেকে আমি হচ্ছে নিয়েছি। সো এটা যদি একটু চেঞ্জ করে নিই, এটা কাইন্ড অফ হিউম্যান রাইটসের মতো অনেকটা হচ্ছে চেঞ্জ করে দিবে। সো এখান থেকে আমি কপি করব, কপি করে এটা আমার চেঞ্জ হয়ে গিয়েছে অলরেডি, আমি ইনসার্ট করে নিয়েছি। সো তারপরে আমি হচ্ছে চলে আসব নোটে। নোটের মধ্যে এখানে হচ্ছে আমি দিয়ে দিব, দিয়ে দেওয়ার পরে সেন্ড করে দিব। সেন্ড করার পরে আমি হচ্ছে কানেকশনটা পাঠিয়ে দিব। সো অবভিয়াসলি হচ্ছে এখন আমি কানেকশনটা হচ্ছে ওনাকে পাঠাতে চাচ্ছি না, বাট কিভাবে আপনারা কানেকশনটা পাঠাবেন এক্স্যাক্টলি সেন্ড করে দিয়ে কানেকশনটা পাঠিয়ে দিবেন, আপনাদের চলে যাবে। সো এই প্রসেসে আপনারা হচ্ছে কানেকশনগুলো বিল্ড করা স্টার্ট করবেন। এবং আমি আগের লেসনটাতে দেখিয়ে দিয়েছি যে হচ্ছে আপনারা যাদের সাথে কানেকশনগুলো বিল্ড করতে চান তাদের সাথে এইভাবে কানেকশনগুলো বিল্ড করবেন। আমরা পরবর্তী লেসনে আমরা একদম পুরো প্রসেসটা আবার এ টু জেড দেখব, আমরা কানেকশনগুলো কিভাবে বিল্ড করলে আমাদের বেস্ট পসিবল এবং খুব সুন্দর স্মার্ট প্রফেশনাল ওয়েতে হবে। সো এইভাবে আপনারা যদি লিস্টগুলো প্রত্যেকটা লিস্ট প্রত্যেকটা উইকের, ধরেন এই উইকে দশজনকে পাঠালেন দশটা লিস্ট, পরের উইকে মাসে যদি চল্লিশ জনকে পাঠান, আপনাদের চল্লিশ জনের কানেকশনের মধ্যে যে যে কানেকশনে অ্যাকসেপ্টেড হবে অ্যাকসেপ্ট করে নেবেন। সাপোজ বিশ জন কানেকশনটা আপনাদের অ্যাকসেপ্ট করে ফেললো, সো বিশ জন আপনাদের লিস্টে চলে আসলো। আস্তে আস্তে করে আপনারা যখন প্রফেশনাল প্রোফাইলটা সাজাবেন, পোস্টগুলো করা শুরু করবেন, প্রোফাইলটা যখন আস্তে আস্তে বড় হবে তখন দেখা যাবে আপনাদের নেটওয়ার্কিংগুলোও বাড়ছে এবং আপনাদের যারা অ্যাড করবে তারাও খুব দ্রুত অ্যাড করে নিচ্ছে। আপনাদের প্রোফাইলটা যত বেশি স্ট্রং হবে, ভারী হবে, প্রফেশনাল হবে, তত বেশি আপনাদের কাজ পেতে, আপনাদের ক্লায়েন্ট পেতে, আপনাদের সব কিছু ম্যানেজমেন্ট পুরো স্ট্র্যাটেজি প্রসেসটা আপনাদের জন্য ইজি হয়ে যাবে। সো এভাবে মেনটেন করবেন, আপনারা প্রফেশনাল ওয়েতে মেনটেন করবেন, আপনারা রেগুলার এই জিনিসগুলো চেক করবেন কিভাবে কি হচ্ছে। সো সব কিছু যদি আপনারা সুন্দর করে সাজিয়ে প্রফেশনাল ওয়েতে একটা ডেভেলপমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে যান, তাহলে কিন্তু আপনাদের রিমোট জব বলেন, আপনাদের ক্লায়েন্ট ম্যানেজমেন্ট বলেন, সবকিছু এত সুন্দর করে গুছানো হবে যে আপনারা সবকিছুই দেখতে পারবেন পরবর্তীতে। এবং পরবর্তীতে ডেফিনেটলি আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে আমি তো অবশ্যই গ্রুপে আছি, আমার নাম্বার আছে, আপনারা ফোন দিবেন হোয়াটসঅ্যাপে, আপনারা কমিউনিকেশন করার চেষ্টা করবেন, যে কোনো প্রকার হেল্পে আমি সাহায্য করবো। সো আজকে লেসনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।